এটা দুনিয়াবি স্লোগান। নেতা তুমি আগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, তারেক জিয়া জেলখানায়, এক চামচার মিছিল নাই। জোরে কোন কথা ঠিক কিনা? এগুলা ভুয়া মিছিল, ইসলামে চলবি না। বাংলাদেশে আবার একদল নতুন আসতেছে, তারাও এই তকবীরকে অপছন্দ করে। জোরে কোন কথা ঠিক কিনা? তবে আজকে ফেসবুকে দেখলাম একজন নেতা বলতেছে, তোমরা আপাতত নির্বাচনের আগ পর্যন্ত নামাজ জামাতে পড়ো। মাথা গেল রে, শালারা কি কয়, নির্বাচন পর্যন্ত নামাজ, নির্বাচন পর্যন্ত। এটা বলার পিছনে কারণ হলো যে মসজিদের ইমাম কি তালকিন দেয়, এই তালকিনটা ধরার জন্য। কি তালিম দেয়, এই তালিমটা ধরার জন্যে। ভাই, যখনই তুমি জামাতে নামাজ পড়তে আসবা, নামাজ পড়তে পড়তে ইন্না সলাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার, তোমার ভিতর থেকে যাবে তো বাতিলকে আল্লাহ দূর করে দিয়ে ঈমান দিয়ে তোমার আত্মা ভরপুর করে দিবে। ওই নেতার কথা মতোই তোমরা জামাতে আসো। জামাত জামাত, জোরে গান কোথায় আসো? এই আরো জোরে গান কোথায় আসো? জামাতে। আমরা চাই জামাত আগামীতে সরকার গঠন করবে। জোরে গান কথা ঠিক কিনা? জামাতে আসো। কি ওরাই বলতেছে জামাতে আসো। হাসিনার সময় আমরা সেই পরিবেশ পাচ্ছিলাম না। জোরে কোন কথা কথা কন না কেন? কিন্তু এখন পাঁচই আগস্টের পরে, হাসিনা পলানোর পরে সেই পরিবেশ আছে না নাই? একটু জোরে দেওয়া লাগবে, দেখি কে কত জোরে পারেন। লিল্লাহে তাকবীর। আসো আসো। আগে তকবির দিলেই দুই একজন সাইড থেকে স্লিপ দেয়, তকবির ছাড়া কেউ আস নাই। কারণ ওই শালারা হলো শয়তান, ওরকে কলিজার মধ্যে শয়তান বসে আছে। তকবির দিলে কেন ছটফট ছটফট করে? কারণ শয়তান সব সহ্য করতে পারে, আল্লাহু আকবার সহ্য করতে পারে না। জোরে কর কথা ঠিক কি না? যত জোরে তকবির দিবা তত জোরে শয়তান দূরে শয়তান পালায় যাবে। আবার পিটন খাওয়ার সাইজ আলাদা, পিটন দেওয়ারও সাইজ আলাদা। জোরে কোন কথা ঠিক কিনা? মানে একই নবীর মধ্যে বহু রূপ। সেই জিনিসটা বুঝাইতে গিয়ে প্রথম যেই নামাজ কায়েম, যেই নামাজ কায়েম হয়েছে আজান দিয়া, সেই নামাজের নাম হলো জোহরের নামাজ। জোরে বলেন কোন নামাজ? সর্বপ্রথম যিনি জামাত কায়েমের জন্য আজান দিয়েছে সেই মুয়াজ্জিনের নাম হলো হযরত বেলাল ইবনে রেবা। আল্লাহ রাসূল বলেছেন, ও বেলাল তুমি আমার কাছে আসো। বেলাল যখন নবীর কাছে আসলেন, নবী বেলালের কপালে একটা চুমা দিয়ে বললেন, বেলাল তুমি কি জানো হাসরের ময়দানে তোমার মাথা আমার মাথার উপরে থাকবে? বেলাল ছোট বাচ্চার মতন কান্না শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হলেন বিশ্ব নবী, আপনার মাথার উপর আমার মাথা কেমনে থাকবে? আল্লাহ রাসূল বললেন, বেলাল শুধু তুমি নও, কিয়ামত পর্যন্ত যারা মসজিদে মুয়াজ্জিনি করবে, এই মুয়াজ্জিনের মাথাটা ইমামের মাথার চাইতে আল্লাহ উপরে রাখবে। এখন আপনারা বলেন তো মুয়াজ্জিনের দাম কম না বেশি? সর্বপ্রথম এই মুয়াজ্জিন হযরত বেলাল। আবু বকর বলেছিল, ইয়া রাসূলুল্লাহ আমি মুয়াজ্জিন হবার চাই। উমর ফারুক বলেছিল, ইয়া রাসূলুল্লাহ আমি মুয়াজ্জিন হবার চাই। ওসমান বলেছিল, আমি মুয়াজ্জিন হবার চাই। কারণ এত বড় দামি ফজিলত কেউ হাতছাড়া করবার চায় না। রাসূল বলে, সাহাবীরা রে, আজানের মালিক যে আল্লাহ, আরশ থেকে সে আল্লাহ মুয়াজ্জিন নিযুক্ত করে দিয়েছে। আমি নবী আজানের মালিক না, আজানের মালিককে সে আল্লাহ মুয়াজ্জিনকে নিযুক্ত করে দিয়েছে। সেই মুয়াজ্জিন হলেন হযরত বেলাল। সমস্ত সাহাবী বেলালকে আঁকড়ে ধরে বলে, বেলাল তোমার মধ্যে এমন কি যোগ্যতা আছে যেই যোগ্যতার কারণে আল্লাহ তাআলা তোমাকে মুয়াজ্জিনের মতন বিশাল একটা পদ দিয়েছে? বেলাল বলতেছে, আমি জানি না, আমি জানি না, আল্লাহ রাসূলই বলতে পারবেন, কারণ আল্লাহ রাসূলকে জানান, রাসূলের কাছে তোমরা শোনো। সমস্ত সাহাবীরা রাসূলকে জিজ্ঞাসা করলেন, এ রাসূলুল্লাহ, এই বেলালের মধ্যে এমন কি গুণ যেই গুণের কারণে বেলাল আজান দেওয়ার মতন মুয়াজ্জিনই সম্মান পাইলেন? রাসূল বললেন, সাহাবীরা রে, তোমরা সবাই জিহ্বা বের করো। সাহাবীরা জিহ্বা বের করলেন। আল্লাহ রাসূল বললেন, বেলাল তুমিও জিহ্বাটা বের করো। বেলাল যখন জিহ্বা বের করে, সমস্ত সাহাবী তাকায় দেখে বেলালের জিহ্বার মাঝখানে ছিদ্র দেখা যায়। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই বেলালের জিহ্বার মধ্যে ছিদ্র দেখতে পাইলাম কারণ? নবী বললেন, সাহাবীরা রে, শুধুমাত্র কলেমাকে কলিজার মধ্যে একরার বিল লিসান, তাসদিক বিল জেনান, আমল বিল আরকান, ইমানটাকে কলিজার মধ্যে জায়গা দেওয়ার জন্যে এই বেলালকে কাফের বেঈমানেরা সারাদিন মারছে, শুধু মারে নাই, বুকের উপরে পাথর চাপা দিয়ে রাখছে। শুধু পাথর চাপা দিয়েও ক্ষান্ত হয় নাই, বেলাল যখন আল্লাহ আল্লাহ জিকির করে, বেলালের জিব্বাটা টেনে বের করে ওই জিব্বার মধ্যে পেরে ঢুকাইয়া দিছে। এরপরে আবু বকর বেলালকে যখন মুক্ত করে নবীর সামনে হাজির করে, আল্লাহ রাসূল বেলালের কপালে একটা চুমা দেয়, জিহ্বার সঙ্গে জিব্বা লাগাই দিলে সঙ্গে সঙ্গে জিব্বাটা পূর্বের মতো হয়ে বেলালের মুখের মধ্যে ঢুকে যায়। আল্লাহ রাসূল বললেন, বেলাল তুমি কি জানো তোমাকে আল্লাহ খুশি হয়ে একটা আয়াত হাদিয়া দিয়েছে? ধরে কোন সুবহানাল্লাহ। বেলাল তুমি কি জানো আল্লাহ তোমার উপরে খুশি হয়ে তোমাকে একটা আয়াত আল্লাহ হাদিয়া দিয়েছে?
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার। বেলাল, তুমি শুনলে খুশি হবে, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, এই দুনিয়াতে আল্লাহ তোমাকে বেহেশতের সুসংবাদ দিয়ে দিছে। এরপরও বেলাল কাঁদতেছে। রাসূল বলে, বেলাল, আল্লাহ তোমাকে জান্নাতের সুসংবাদ দিলে, এরপরে তুমি কেন কাঁদতেছো? বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, সে আল্লাহকে ঈমান গ্রহণ করে চোরের মতন আমাকে সারাদিন ওরা মারলো, আমি জবান খুলে চিৎকার করে বলতে পারি নাই, শুধু জবানে আল্লাহ আল্লাহ বলেছি, জোরে বলি নাই, আমার জিহ্বা টেনে ওরা ছিদ্র করে দিয়েছে। আমার আল্লাহ বড়, এই কথাটাকে কোনোদিন জোরে বলা যাবে না। রাসূল বলে, বেলাল রে, বর্তমানে মক্কায় সেই পরিবেশ নাই, যেদিন পরিবেশ হবে সেই দিন সর্বপ্রথম তোমাকেই জোরে আল্লাহু আকবার বলার হুকুম দেওয়া হবে। হাসিনার সময় আমরা সেই পরিবেশ পাচ্ছিলাম না, জোরে কোন কথা, কথা কন না কেন? কিন্তু এখন পাঁচই আগস্টের পরে, হাসিনা পলানোর পরে সেই পরিবেশ আছে না নাই? একটু জোরে দেওয়া লাগবে, দেখি কে কত জোরে পারেন। লিল্লাহে তাকবীর। আসো আসো, আগে তকবির দিলেই দুই একজন সাইড থেকে স্লিপ দেয়, তকবির ছাড়া কেউ আস নাই। কারণ ওই শালারা হলো শয়তান, ওরকে কলিজার মধ্যে শয়তান বসে আছে, তকবির দিলে খালি ছটফট ছটফট করে, কারণ শয়তান সব সহ্য করতে পারে, আল্লাহু আকবার সহ্য করতে পারে না। জোরে কর কথা ঠিক কি না? যত জোরে তকবির দিবা তত জোরে শয়তান দূরে শয়তান পালায় যাবে। বাংলাদেশে আবার একদল নতুন আসতেছে, তারাও এই তকবিরকে অপছন্দ করে। জোরে কর কথা ঠিক কিনা?